শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন বিন্দু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্ন সত্যি হয়েছে কোন আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কোথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সরে ইউসুফিন আপনার জি আশিক ঠিক আছে মাসাল আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী সালামের যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন এসে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে আমার হাতে ছিল সারাব এই সারাব আমি পান করাছি রাজাকে বাচ্চাকে ইউসুফুল ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে খাওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো আছে এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তারা কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায় বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি এই খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি পবিত্র কোরআন কেরিমে সূরা আলে ইমরান এর উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন

এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম সূরা হজ পড়ে দেখবেন হুয়াসাম্মাকুমুল মুসলিমিন তৃতীয় তোমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলেন ইযকাল্লাহু রাব্বু ওয়াসলিম ক্বাল আসলামতু লিরাব্বিল আলামিন যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলাইহিস সালাম যাত্য সমর্পণ করো ইব্রাহিম আলাইহিস সালাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন করতে জেতেন না তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন আমি বিশ্ব জগতের প্রতি পালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আল ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আল ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসব এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শক কি জিজ্ঞেস করেছেন ইফ ক্বালা লাহু রাব্বু যখন আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ কর মেনে নাও তিনি বলেছেন ইসলাম আমি মেনে নিলাম ই রাব্বিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে 10 12 বা 15 বছর আল্লাহ তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই ই আমার সন্তান যার নাম ইসমাঈল আলাইহিস সালাম ইন্নী আরা ফিল মানাম আন্নই আযবাহুক আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছে আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওহি ওহি মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাই কিন্তু কিভাবে পাঠান আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন ওহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু ব্যক্তির স্বপ্ন বিন্দু সত্য হবে